বন্ধুরা, বিশ্বে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো আজও বিজ্ঞানীদের কাছে একটি অজানা রহস্য। হাজারো বছর ধরে মানুষ চেষ্টা করে আসছে সেগুলোর ব্যাখ্যা খুঁজে বের করার, কিন্তু কিছু কিছু ঘটনা আজও অবাধ্য। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু রহস্যময় ঘটনা ঘটেছে যা আজও অবিশ্বাস্য মনে হয়? আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু রহস্যময় ঘটনার কথা যা আপনার মনকে গভীরভাবে ভাবাবে। আজ আমরা আলোচনা করব পৃথিবীর কিছু সবচেয়ে রহস্যময় ঘটনা নিয়ে। এগুলো এমন কিছু ঘটনা যেগুলো দেখে শুনে বা পড়লে আপনারও বিশ্বাস হতে কঠিন হয়ে পড়বে। তো চলুন শুরু করি এবং জানুন কি কি রহস্য এখনও বিজ্ঞানীদের কাছে অজানা। প্রথমে আমরা কথা বলবো এক রহস্যময় স্থান নিয়ে যা আজও মানুষের কল্পনা এবং বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রবিন্দু। এটি হচ্ছে বৃহৎ পিরামিড। হাজার হাজার বছর আগে মিশরের পিরামিডগুলো কিভাবে তৈরি হয়েছিল সে বিষয়ে নানা তত্ত্ব রয়েছে, কিন্তু পিরামিডের নির্মাণ সম্পর্কে সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। কিছু গবেষক দাবি করেন এটি কোনো সুপ্রাকৃতিক শক্তি দ্বারা নির্মিত হতে পারে। তবে প্রশ্ন হলো, এটি কিভাবে সম্ভব? এবার চলুন পৃথিবীর অপর রহস্যময় একটি ঘটনাকে নিয়ে কথা বলি। এটি হচ্ছে ডুবন্ত মহাসাগরের রহস্য। বিশ্বের বিভিন্ন স্থানে থাকা গভীর সমুদ্রের নিচে হাজারো বছর পুরনো ধ্বংসাবশেষ রয়েছে, যেগুলো আদি ইতিহাস আজও অজানা। মহাসাগরের গভীর নিখোঁজ হয়ে যাওয়া শহর এবং সভ্যতা সম্পর্কে অনেক কিংবদন্তি রয়েছে। কিছু বিজ্ঞানী মনে করেন এসব স্থানের মধ্যে সুপ্রাকৃতিক শক্তি লুকিয়ে থাকতে পারে, কিন্তু বাস্তবে কি সত্যি? তবে সবচেয়ে রহস্যময় ঘটনা সম্ভবত যা ঘটেছে তা হলো হোয়াইট হোল এর সন্ধান। কিছু বিজ্ঞানী ধারণা করেছেন ব্ল্যাক হোলের ঠিক বিপরীত একটি গর্ত হতে পারে, যাকে হোয়াইট হোল বলা হয়, যেখানে সবকিছু ফিরে আসতে পারে, যাকে আমরা কখনো বিশ্বাস করিনি। কিন্তু এই রহস্যের কি কোনো শেষ আছে? আসলে কি মহাবিশ্বে এমন কিছু হতে পারে যা আমাদের ধারণার বাইরে? এই রহস্যময় ঘটনাগুলো আমাদের বিশ্বের অন্বেষণকে আরও গভীর করে তোলে। যদিও আমরা কিছু উত্তর পেতে পারি, তবুও অনেক প্রশ্ন রয়ে যায়। তবে কি বিজ্ঞান একদিন এসব রহস্যের উত্তর খুঁজে বের করতে পারবে? আপনি কি মনে করেন এই রহস্যের প্রকৃত ব্যাখ্যা কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও নতুন রহস্য নিয়ে আলোচনা করতে পারি। এটি ছিল আমাদের আজকের রহস্যময় ঘটনা নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।